যে কাফের মুশরিকরা যদিও বলে যে তারা হলো মীমাংসাকারী, তারা হলো শান্তি প্রতিষ্ঠাকারী, শান্তি প্রতিষ্ঠার জন্য তাদের পদক্ষেপ, কিন্তু আল্লাহ বলছেন, না, সাবধান, তোমরা তাদের এই যে বাওতাবাজি থেকে তোমরা সাবধান থাকবে, কারণ তারা কখনো পৃথিবীর মধ্যে শান্তি চায় না। দিচ্ছেন, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, এই কাফের মুশরিকরা, পৃথিবীর মধ্যে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করিও না, ঝগড়া বিবাদ সৃষ্টি করিও না, হালালের প্রচলন বাদ দিয়ে হারামটাকে তোমরা হালাল করতে যেও না, জেনা ব্যভিচারের প্রসার করিও না, পৃথিবীর মধ্যে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। তখন তারা বলল, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো হলাম মীমাংসাকারী, আমরাই তো কি করি? মীমাংসা করি। আজকেও সারা বিশ্বের মধ্যে যদি দেখেন,